আল্লাহ যখন এই পৃথিবীর সৃষ্টি করলেন পৃথিবীর মধ্যে ভাইব্রেশন হচ্ছিল কাপা কাপি কাঁপছিল পৃথিবী আল্লাহ পৃথিবীর কাপা কাপি বন্ধ করার জন্য এই পেরেকের মতো পাহাড়গুলোকে পৃথিবীতে ঠুকে দিলেন কাপা বন্ধ হয়ে গেল এই দৃশ্য দেখে ফেরেশ তারা হালমিন হালকিকা আসাধ্য আলাল জিবাল আল্লাহ পাহাড়ের এত শক্তি পৃথিবী কাঁপতেছিল পাহাড় আপনি ঠুকে দিলেন পৃথিবীর কাপা কাপি বন্ধ হয়ে গেল আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে সেটা কি আল হাদিদ। আল্লাহ বললেন সেটা লোহা কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায় ঠিক কিনা লোহার কথা শুনে ফেরেস্তারা অবাক লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী ফেরেশতারা প্রশ্ন করলো ইয়ারব্বী মিনাল হাদিদ তাহলে আপনার সৃষ্টির মধ্যে লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা আন্না আর আগুন কারণ আগুন লোহাকে কি করে গলিয়ে ফেলে ফেরেশতারা শুধু অবাকই হচ্ছে ফেরেস্তারা বলে আগুনের চেয়েও শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনে দৌড়দৌড় করে জ্বলে ওঠা আগুনের মধ্যে পানি দিলে আগুন নষ্টই তো হয় ফেরেশতারা শুধু অবাক কি হচ্ছে তারা বলে তাহলে পানির যে শক্তিশاله কিছু আছে আল্লাহ বলেন আছে রيح বাতাস কারণ বাতাস পানিকে এক দিক থেকে আরেক দিক নিয়ে যায় জলের মধ্যে বায়ুর উচ্ছাস লাগলে জলচ্ছাস তৈরি হয় ঠিক কি না ফেরেশতারা আবার অবাক হয়ে বলে তাহলে বাতাসের যে শক্তিশاله কিছু আছে আল্লাহ বলেন আছে সেটা কি বলতেছে বনী আদম ওই মানুষ শক্তিশালি যে গোপনে দান করে এত গোপনে যে ডান হাত কি দান করলো বা হাত সেটা টের পায়না করেন এই লম্বা হাতি